সকাল সকাল যদি চটপট কোনো নাস্তা রেডি করতে চান তাহলে অবশ্যই এই রেসিপিটা আপনার জন্য। আর যারা রুটি পছন্দ করেন কিন্তু রুটি বানাতে আলসেমি লাগে, ইভেন আপনারা রুটি গোল করতে পারেন না, তারা কিন্তু এই ভিডিওটা একদমই মিস করবেন না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো সবাই একদম ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই ভিডিওটা দেখে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। অনেকেই আছেন সকালে খুব তাড়াহুড়া করে নাস্তা রেডি করতে হয়, কি নাস্তা রেডি করবে, কিভাবে রেডি করবে। আবার অনেকে আছেন সকালে অবশ্যই তাদের রুটি খেতে হবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি ফার্স্টেই আপনাদেরকে বলে দিয়েছি। সো কেন এই কথা বললাম চলেন দেখা যাক। প্রথমে হচ্ছে অনেকের কষ্ট হয় রুটি বানাতে, সেই জন্য এখানে আপনারা কি করবেন, রুটির আটাটা সুন্দরভাবে পানি দিয়ে এইভাবে পানি একটু লবণ দিয়ে এইভাবে গোলা করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন গোলাটা কিরকম হবে। সো এরকম গোলা করে নেওয়ার পর দেন তাওয়া গরম করে আপনারা চাইলে তাওয়াতে ফার্স্টে একটু তেল দিয়ে দেন হচ্ছে তাওয়াটা মুছে নিলে খুবই ভালো হয়, মানে রুটিটা চটজলদি উঠে যায়। এই যে আমি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি, মানে আপনি আপনার মতো সুন্দর শেপ রেডি করে নিতে পারবেন। এখানে আপনি চাইলে গোল প্লাস হচ্ছে ত্রিভুজ আকৃতি যে কোনো শেপ দিয়ে আপনারা হচ্ছে রুটিটা তৈরি করতে পারবেন। এখানে কেউ যদি খুবই পাতলা এবং মচমচে খেতে চায় আপনারা চাইলে সেইভাবেও কিন্তু পাতলা করে বানাতে পারবেন। আর কেউ যদি একদমই একটু রুটির মতো করে বানাতে চায়, একটু সফট হবে বা ওই রকম চায়, সেই ক্ষেত্রে সেটার জন্য একটু ভারী করে দিলেই হবে। দেখেন আমরা একটু রুটির আকৃতি করেছি, মানে রুটির মতো খেতে যেন সফট হয়। সো এই যে একটু ভারী করে দিয়ে দিয়েছি, খুবই সুন্দর গোল একটা শেপ কিন্তু চলে এসেছে। আর একটু সময় নিয়ে আস্তে আস্তে যদি আপনি ভাজতে পারেন, কেউ কিন্তু একদমই বুঝতে পারবে না যে এটা আপনি হাতে তৈরি রুটি বানাননি, আপনি এইভাবে ইজি ওয়েতে রুটি বানিয়েছেন, এটা ধরার কোনো ওয়েই নাই। সো দেখেন খুবই সহজ একটা পদ্ধতি, কিন্তু খুব চটজলদি এই নাস্তাটা রেডি করে ফেলা যায়। ইভেন যারা একটু রুটি বানাতে ঝামেলা, যে গোল আকৃতি হয় না, তাদের জন্য এর থেকে সহজ উপায় আর কোনোটাই নেই। এই তো হয়ে গেল আমাদের সকালের রুটি। ইভেন এটার সাথে আমরা ডিম পোস্ট করে নিয়েছিলাম। এই যে এখানে হচ্ছে সেই তাওয়াতেই তেল দিয়ে খুবই সুন্দরভাবে ডিম পোস্ট করে নিয়েছি, মানে এক তাওয়াতেই সবকিছু হয়ে যাচ্ছে। আর দেন ডিম পোস্ট করে ফেলার পরে রুটির সাথে অবশ্যই সকালবেলা চায়ের একটা প্রস্তুতি সবারই থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা গরুর দুধের চা রেডি করছি। আর এত বারবার নাড়া হচ্ছে কারণ নাকি অনেকবার নাড়া হলে নাকি চায়ের টেস্ট অনেক বেশি হয়ে যায়। আমি আসলে এটা জানতাম না, আপা বলছিল। যাই হোক, খেতে কিন্তু দারুণ লেগেছে। আর যেহেতু গরুর দুধের চা অবশ্যই খুবই টেস্ট হয়। এই তো খুবই সিম্পল এবং চটজলদি নাস্তা রেডি করে ফেলা হয়েছে। দেন আমরা সবাই খুব মজা করে নাস্তা করে ফেলেছি। আপনারা দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই নাস্তাটা রেডি করতে কিন্তু আহামরি অনেক বেশি সময়ের প্রয়োজন হবে না, ওইরকম কোনো হ্যাসেল নাই। সো যারা ঘুম থেকে উঠে চিন্তা করেন কিভাবে তাড়াতাড়ি নাস্তা রেডি করা যায়, আপনারা চাইলে কিন্তু এই ওয়েতে আপনারা নাস্তা রেডি করে নিতে পারেন। সো কারা কারা আমার মতো এরকম বুদ্ধি অ্যাপ্লাই করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। সো সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।